আজকে এমন একটা মানুষের ভিডিও দিচ্ছি যেই মানুষটা আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার স্মৃতি আর ভালোবাসাগুলো আমাদের মাঝখানে থেকে যাবে সারা জীবন। তাই এই ভিডিওটা আজকে আমি দিয়েই দিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হলো শান্তিপুরে আমার লাস্ট দিন, এই একটু বাদেই আমি বেরিয়ে পড়ব। তাই সকাল সকাল মা একটু রান্না করেছিল, যদি কিছু খেয়ে যাই, কিন্তু আমি না অত তাড়াতাড়ি সকালবেলায় ভাত টাত খেয়ে যেতে পারি না। তো বাবুকে একটুখানি দিয়েছিল, তো সেরম তো খেতে পারেনি, ওই একটু খেয়েছে। নামেই মা রান্না করলো। এত তাড়াতাড়ি না সকালবেলায় ভাত তরকারি খেয়ে যাওয়া হয় না। তাই বাড়ির সবাইকে একটু টাটা বলে দিলাম, কারণ এইবার যে এসেছিলাম সেটা বেশ পরপরই হয়েছিল, কিন্তু এরপরে যে আবার কবে আসবো কোনো ঠিক নেই। পুরো মনসা পুজোয় আসলাম, তার ঠিক 1.5 মাস বাদেই আবার এসেছিলাম, কিন্তু এই গেলাম, আবার হয়তো আস্তে আস্তে বেশ অনেকগুলো মাস চলে যাবে। বাপের বাড়ি আসার আগে আগে ভীষণ আনন্দ থাকে, আর এই যাওয়ার দিনটা ততটাই কষ্ট। আর বাড়ির সবাই যখন দাঁড়িয়ে বিদায় জানায় তখন তো মেনে নিতেই পারি না যে এই আবার চলে যেতে হচ্ছে, কবে আসবো কোনো ঠিক নেই। কিন্তু মানুষের ভবিতব্য, এটা তো কিছু করার নেই। মেয়ে হয়ে জন্মেছি, পরের ঘরে তো যেতেই হবে, তাই এটাকে মেনে নিয়েই চলে যাই। আর দেখো না, রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের শান্তিপুরের শহর তো জানোই, শাড়ির শহর, সেই শাড়িগুলোই দেখতে দেখতে যাচ্ছি। এখানে তো প্রত্যেকের ঘরে ঘরেই শাড়িরই বিজনেস, কোথাও শাড়ি তৈরি হয়, আবার কোথাও হয়তো মার দেয়া হয়, শোকানো হয়, সেগুলোই দেখো রাস্তা দিয়ে দেখতে দেখতে যাচ্ছি। তোমরা হয়তো বুঝতে পারছো শাড়িগুলো টান টান করে মেলা রয়েছে, কোথাও শাড়িগুলোতে মার দিচ্ছে, এগুলোই দেখতে দেখতে যাচ্ছি। ভীষণ ভালো লাগছে দেখতে। ছোট থেকেই দেখে দেখে বড় হয়েছি, কিন্তু এখন যেন আরো বেশি ভালো লাগে। আসলে এখন তো সবসময় দেখতে পাই না, ওই জন্যে। আর যেতে যেতে দেখো একটা বট গাছের নিচে কি সুন্দর দেখো ঘরের মতো করা, চারদিকটা গুড়িগুলো এমন চারদিকে ঘরের মতো হয়ে আছে, পুরো ভেতরটা শুয়ে থাকা যাবে। তো যাকে কথা বলতে বলতেই দেখো গুপ্তিপাড়া চলেও এসছি, গুপ্তিপাড়া ফেরিঘাট এটা। একটুখানি দাঁড়াতে না দাঁড়াতেই দেখলাম লঞ্চ এসে গেছে। তো লঞ্চে উঠেও পড়েছি, আবার লঞ্চ থেকে নেমেও পড়েছি। আর এখন লঞ্চ থেকে নেমে আমরা আবার টোটো ধরে যাচ্ছি স্টেশন। আজকে আমরা গুপ্তিপাড়া দিয়েই যাব। কালনা দিয়ে তো প্রত্যেকবার যাই, কিন্তু এবার গুপ্তিপাড়া দিয়েই এসেছি আর গুপ্তিপাড়া দিয়ে যাব। আর গুপ্তিপাড়া ঘাট থেকে টোটো করে যাচ্ছি, আর সাইডটা দেখো কি সুন্দর বসার জায়গা, পাশে আবার গঙ্গাও দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। গরমকালে কিন্তু দারুণ ব্যাপার থাকে, বললে হবে না, হেভি হাওয়া হবে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই দেখো চলেও এসেছি গুপ্তিপাড়া স্টেশনে। আর জানো গুপ্তিপাড়া স্টেশনের বাইরে না আমি টিকিট কাউন্টার খুঁজছিলাম, কিন্তু ওখানে না টিকিট কাউন্টার নেই। আমাকে একজন বলল 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে উঠে কিছুটা যাও, দেখো টিকিট কাউন্টার আছে। ও মা, তাই দেখলাম জানো, স্টেশনের প্ল্যাটফর্মে উঠে 1 নম্বর কাউন্টার দিয়ে এসে দেখছি টিকিট কাউন্টার। এরকম কিন্তু সচরাচর হয় না বলো, সব জায়গায় কিন্তু প্ল্যাটফর্মের নিচে মানে স্টেশনের বাইরেই থাকে।
টিকিট কাউন্টার। এখানে দেখছি স্টেশনের আগে না, প্ল্যাটফর্মের ওপরেই টিকিট কাউন্টার। তো তোমরা যারা প্রথম গুপ্তিপাড়া দিয়ে যাবে তারা কিন্তু অবশ্যই এটা চেক করো। প্রথমে কিন্তু প্ল্যাটফর্ম 1 নম্বর প্ল্যাটফর্মে উঠবে, উঠে একটু বাঁদিকে কিছুটা গেলেই দেখবে টিকিট কাউন্টার। তো যাকগে, দেখো কথা বলতে বলতে ট্রেনে করে একটু পেয়ারা মাখা খেয়ে আবার দেখো চলে এসেছি রিষড়া স্টেশনে। এখন বাজে ওই 2টো মতো, 2টোর মধ্যেই আমরা রিষড়ায় ঢুকে গেছি। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই। বাড়িতে এসে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এদিকে দেখছি শিম্পার ছেলে এসে খাবার দিয়ে গেছে, দিয়েছে বরবটি আলু ভাজা আর মাছের ঝোল। তো দেখে তো দারুণ লাগছে, মনেই হচ্ছে হেভি খেতে হয়েছে। প্রত্যেকবারই শান্তিপুর থেকে আসার সময় বা নবদ্বীপ থেকে আসার সময় শিম্পা খাবার পাঠায়, কিন্তু এইবার যেন তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ও না ভাতই বসায়নি। কি দিয়ে খাবো বলো মাছ? আর প্রত্যেকবারই ফোন করেও বলে দেয়, আর এবার বলেনি। ও ভেবেছে আমি বারণ করব, কারণ আমি সবসময় বারণ করি। আর এইবার না ইচ্ছা করে আমিও বলিনি, যে কথা বলতে গেলেই ও আবার তখন পাঠিয়ে দেবে খাবার দাবার, ওই জন্যে। আর তোমাদের দাদা ভাই ওই জন্য আবার তিনজনের জন্য তিনটে বিরিয়ানি এনেছে। এখন বিরিয়ানিটা খাই, রাতে শিম্পার দেয়া খাবারটা খাবো। আর এখন চলে এসেছি একদম সন্ধেবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিয়েছিলাম, তারপরে সন্ধেবেলা তোমাদের দাদাভাই অফিসেও চলে গেছে। আর এখন দেখো চা খেতে বসেছি। তো ওপরে কাকুকেও না ডেকে নিয়েছি, কারণ কাকিমা বাড়িতে নেই, তাই কাকুকে বললাম চা খেয়ে যাও। আর কাকু আমি আর মেয়ে চা খাচ্ছিলাম, তার মাঝখানেই দেখো কারা এসে গেছেন আমাদের বাড়িতে, শিম্পার মাসি আর মেসোমশাই। এটা হচ্ছে শিম্পার মেজো মাসি আর ওটা হচ্ছে শিম্পার মেজো মেসো, আর এসছে শিম্পার মেজো মাসির মেয়ে আর তার মেয়ে। তো সবাই মিলে এখন একটু বসে গল্প কর। তার মাঝখানে আমি আবার একটু ঠান্ডাও দিয়ে দিলাম, কারণ এখন না বেশ গরম আছে, এখনো সেইভাবে ঠান্ডা পড়েনি। জানো আজকে এমন একটা মানুষের ভিডিও দিচ্ছি যেই মানুষটা আজকে আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। এই মানুষটা কিন্তু আর নেই। আমার ভিডিওটা একটু দেরি হয়ে গেল দিতে। প্রথমে ভেবেছিলাম যে এই মানুষটার ভিডিও আর দেবো না, আবার ভাবলাম থাক, স্মৃতির খাতায় তো থেকে যাবে বলো, ওই জন্যেই ভিডিওটা আজকে দিলাম। এই মেজো মেশো যার কথা বলছি, এই মেশো কিন্তু আজকে আমাদের মধ্যে নেই। এই সেদিনকার কথা জানো, আমাদের বাড়ি আসলো, থাকলো, কি সুন্দর গল্প করলো। তারপর কিছুদিন বাদেই শুনছি হঠাৎ করে মেজো মেশো নাকি মারা গেছেন। ভাবো কি অবস্থা, আমি তো শুনেই নেই। আমি বলছি দুদিন আগেই আসলো, তার মাঝখানেই উনি আবার বাড়ি চলে গেছিলেন। বাড়িতে গিয়ে এক দুদিন থাকতে না থাকতেই ওনার হঠাৎ করে স্ট্রোক হয়ে গেছে, আর উনি 2-3 দিনের মধ্যেই মারা গেছেন। এত খারাপ লাগছে না যে কি বলবো। আজকে ভিডিওটা দিতে গিয়েও আমার খুব কষ্ট হচ্ছে, কারণ এই মেশোর সাথে পরিচয় হয়তো আমার বেশ অল্প দিনের, কিন্তু কি বলতো মেশো আবার আমাকে বেশ পছন্দ করতেন, মানে আমাদের সব বান্ধবীদেরই ভালোবাসতো, কিন্তু আমার সাথে একটু বেশি দেখা হতো, ওই জন্য মেশো সবসময় আসলে আমার নামটাই করতো। এমনকি জানো আমার নাম্বারও নিয়ে গেছিল, যে আমার নাম্বারে যদি কোনো সময় উনি ফোন করেন। কিন্তু এমন একটা দিন আজকে এলো যে যেই দিনটাতে ওই মানুষটাই নেই, আর আজকে আমার ওই মানুষটারই ভিডিও দিতে হচ্ছে। কিন্তু আমি সত্যিই ইচ্ছে করে দিচ্ছি, কারণ এই মানুষটা আমাকে এত ভালোবেসেছিল যে এই মানুষটার ভিডিও দিতে আমি বাধ্য, যেন সারা জীবন আমার ভিডিওতে এই মানুষটা থাকে, যাতে কোনো দিন না ভুলতে পারি। আর সত্যিই তাই, মেশো এমন একটা ভালো মানুষ ছিলেন যে আমি কোনোদিনই ভুলবো না। হতে পারে শিম্পার মেশো, কিন্তু আমার উনি মেশোই ছিলেন। খুব ভালো মানুষ ছিল গো, ভীষণ ভালো মানুষ। আমি শুধু এটাই বলবো যে ওনার আত্মার শান্তি কামনা করি, আর উনি যেখানে আছেন সেখানে যেন খুব ভালো থাকেন। আর তোমরা যে যে এই ভিডিওটা দেখবে, আর তোমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন মেশো যেখানে আছেন সেখানে খুব ভালো থাকেন। কি আর করব বলো, কেউ তো আর মানুষকে আটকে রাখতে পারবো না, এটা ভবিতব্য। আজকে ওনারা গেছেন, কালকে হয়তো আমরা যাব। তবে আজকে সন্ধেটা কিন্তু বেশ ভালো কাটলো। মানে প্রথমে বাড়ি থেকে এসেছি, আর তারপরেই দেখো রাত্রিবেলা মেশো, মাসি, তারপর ওদিকে মাসির মেয়ে, আবার ওই যে পুচকিটা, সবাই মিলে খুব আনন্দ করে সারাটা সন্ধে কাটিয়ে দিলাম। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, তাই সবাই এখন আমাদেরকে টাটা বলে চলে যাচ্ছে। সবাই চলে যাওয়ার পরে আমি আবার একটু রান্না করে নিয়েছিলাম, আমার জন্য একটু স্যুপ করেছি আর মেয়েকে রুটি করে দিয়েছি। তো এখনও না শিম্পার মাছটা খাওয়া হলো না, ভেবেছি কালকে খাবো, জানো তো, কালকে কিচ্ছু রান্না করবো না, কালকে খাবো। আর এই স্যুপটা করেছিলাম লাউ, ডিম আর একটু ডাল দিয়েছিলাম, তো সেই স্যুপই এখন খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো আর মেশোর জন্য অনেক প্রার্থনা করো।